সুনামগঞ্জ ব্রিজে আমরা সবাই মিলে যাব দিরাই রাস্তা হাঁস ভাত খানির জন্য। অবশ্যই নতুন একটা ব্লগ নিয়ে আসছি, সবাই দেখতে পারবেন। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আমরা মানে কোন দিক দিয়ে যাওয়া লাগে অবশ্যই আপনারা দেখতে পারবেন। ইয়াল্লা হাবিবি তাল তাল। তা আপনারা অবশ্যই দেখবেন, আমরা সবাই মিলে উস্তাদ, শিষ্য, বড় ভাই, বন্ধু সবাই মিলে একসাথে চলে যাচ্ছি এখন দিরাই রাস্তা হাঁস ভাত খাওয়ার জন্য। এটাই বাস্তব। ঘটনা হলো আমাদের যাওয়ার পথে একটা পেঁচ লাগছে। ঘটনা হলো এই যে লোকটা দেখছেন বসে আছে, ওনার কাছে টাকা নাই, বলে যাবে না, কিন্তু লোকটা কিন্তু বড় লোক, শৌখিন না, বুঝছেন? এই যে খুব খারাপ অবস্থা, উনি বলে আমার কাছে টাকা নাই, যাবে না। আর আমার চাচা তো সানগ্লাস লাগায় সেই। এই যে আমাদের আছে আবার ছোট ভাই, শিষ্য, আমরা সবাই একসাথে চলে যাব এখন হাঁস ভাত খাইতে।
আমরা সুনামগঞ্জ আব্দুল জহুর সেতু থেকে রওনা করলাম দিরাইয়ের রাস্তা মদনপুর উদ্দেশ্যে হাঁস ভাত খাওয়ার জন্য। প্রথমেই আমরা সুনামগঞ্জ ব্রিজ থেকে ডান দিকে নতুন বাসস্ট্যান্ডের উদ্দেশ্যে গেলাম। যাওয়ার পর ট্রাফিক সিগন্যাল আছে, এরপরও আমরা গাড়ির লাইসেন্স থাকার কারণে আমরা কোনো সিগন্যাল দেয়নি পুলিশ। এরপরও আমরা সামনে অগ্রসর হইলাম। আস্তে আস্তে যাওয়ার পরে আমরা গাড়ি নিয়ে আস্তে আস্তে যাইতে শুরু করলাম যে মদনপুর দিরাইয়ের রাস্তার উদ্দেশ্যে হাঁস ভাত খাওয়ার জন্য। প্রথমে আমরা নতুন বাসস্ট্যান্ড সুনামগঞ্জ নতুন বাসস্ট্যান্ড ক্রস করার সময় এখানে অনেক যানজটের শিকার হই, যে প্রচুর যানজট, এই যানজটের জন্য অনেকটা দেরি হয়ে গেছে। তো আমরা যাত্রা শুরু করেছিলাম বেলা 3টার দিকে। সাধারণত 3টা 3:30টার দিকে ওইখানে প্রচুর যানজট থাকে। এরপরও আমরা যানজট যখন শেষ হয় তখন আমরা পুনরায় আবার যাত্রা শুরু করলাম ওই হাঁস ভাত খাওয়ার উদ্দেশ্যে। তো সুপ্রিয় দর্শক, আপনারা সাথে থাকবেন পুরাটা ব্লগ। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটা একটু লম্বা হতে পারে, তো ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ করা হইলো। তো প্রথমে আমরা যানজট পেরিয়ে যানজটের মধ্যে প্রায় অনেক সময় ব্যাহত হয়েছে, প্রায় 20 মিনিট। যানজটের পরে আমরা পুনরায় যাত্রা শুরু করলাম মদনপুরের উদ্দেশ্যে, যে রাজু ভাইয়ের দোকানে, ওইখানে আমরা যাব হাঁস ভাত খাওয়ার জন্য। তারপর আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে, পেট্রোল পাম্পে চলে আসলাম তেল নেওয়ার জন্য। তখন তেল নেওয়া শেষ হওয়ার পরে আমরা পুনরায় যাত্রা শুরু করলাম ওই দিরাইয়ের রাস্তা মদনপুরের উদ্দেশ্যে। তখন বেলা বাজে প্রায় 3:30 অবধি আমরা আস্তে আস্তে যাইতে শুরু করলাম। তো সাধারণত সুনামগঞ্জ আব্দুল জহুর ব্রিজ থেকে দিরাই রাস্তা যাইতে গাড়ি মোটরসাইকেলে যাইতে প্রায় 20 থেকে 25 মিনিট সময় লাগে। আমরা ওই দিরাই রাস্তার উদ্দেশ্যে যে মদনপুর হাঁসভাতের উদ্দেশ্যে খাওয়ার জন্য রওনা করলাম। আমরা 5 জন মানুষ, দুই গাড়ি নিয়ে। তো এই দেখেন আমরা চলে আসলাম দিরাই রাস্তা। প্রিয় অডিয়েন্স বৃন্দ, আজকে ব্লগটা একটু লম্বা হতে পারে, সকলকে অনুরোধ করা হলো পুরোটা ব্লগ দেখবেন, দেখে একটা লাইক, একটা কমেন্ট করে এবং একটা শেয়ার করে যাবেন। আরেকটা বিষয় না বললেই নয়, আজকে ওয়েদারটা চমৎকার, বৃষ্টি নাই, তেমন রোদও নাই, আজকে অসাধারণ একটা ওয়েদারের মধ্যে আসলাম। আপনি যদি ওই দিরাই রাস্তা মদনপুর যান তাহলে আপনি পাশে হাওর দেখতে পাবেন এবং হাওরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তারপর আমরা অনেক লং জার্নি, তো লং জার্নি দেওয়ার সময় আমরা ওই হাওরের সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা হাওরের কাছে একটু থামলাম।
এটাই সুনামগঞ্জের ভাইরাল জায়গা যেটা আমরা এখন আছি।
অনেকজনে প্রশ্ন করে, ভাই আপনার দাড়িগুলি এত লম্বা কেন? ভাই বিষয় হলো
অনেক জার্নি করার পরে অবশেষে আমরা এই গরিবের কক্সবাজারে আইতে সক্ষম হয়েছি।
আইসে পড়ছি, খুব সুন্দর একটা জায়গা। ওয়াও, ভিউটা অনেক সুন্দর। এই দেখেন আমার এক, এই দেখেন দুই বন্ধু কিভাবে নামছে। ওয়াও, এটাই বাস্তব।
আমরা আজকে লং জার্নি দেওয়ার পরে আমরা কিছুক্ষণ যাত্রা বিরতি করলাম। যাত্রা বিরতির পরে আমরা আবারও পুনরায় দিরাই রাস্তা মদনপুরের উদ্দেশ্যে রওনা হইলাম। যাত্রা বিরতির পর পুনরায় আমরা দিরাই রাস্তা মদনপুরের উদ্দেশ্যে রওনা হইলাম যে হাঁস ভাত খাওয়ার জন্য। এই হাঁস ভাত খাওয়ার সময় আপনি আরেকটা জিনিস খেয়াল করে থাকবেন, পাশে আছে হাওর, বিশাল বড় হাওর, এরই পাশে আছে সুনামগঞ্জ মেডিকেল কলেজ। সত্যি অসাধারণ এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য এবং হাওরের সৌন্দর্য সব মিলিয়ে অসাধারণ। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই অনায়াসে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা রাজু ভাইয়ের দোকান যে হাঁসভাত সোনার বাংলা রেস্টুরেন্ট ওইখানে পৌঁছে যাব। তো আপনারা যদি আসেন ওই সোনার বাংলা রেস্টুরেন্টস রাজু ভাইয়ের দোকানও অনেক সাশ্রয় আছে এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা বলার বাহিরে। তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই সম্মানও পাবেন, সবকিছু পাবেন এবং খাবারের মানও ভালো পাবেন তো আপনারা অবশ্যই রাজু ভাইয়ের দোকানে আসতে বলবেন।
এটাই আমাদের সোনার বাংলা রেস্টুরেন্টের মালিক, খুব ভালো মনের মানুষ। ওয়া, আমার বাতি যাবা দেখে কি। এখানে আপনারা আসবেন, খুব সুন্দর পরিবেশ। এখন আমরা কানি দানি করবো অবশ্যই।
অবশেষে আমরা চলে আসলাম রাজু ভাইয়ের দোকানও সোনার বাংলা রেস্টুরেন্টে হাঁস ভাত খাওয়ার জন্য। হাঁসের মাংসের রান দেখেই পেট ভরে যায়, সত্যি অসাধারণ। হুমায়ুন ভাই তো হাড্ডির কামড় দিয়ে একবারে একবারে স্বাদটা উপভোগ করে নিল।
ভালো হয়েছে নি ভাই? ওকে ওকে ভাই।
মনির দেরি করতেছে খাওয়ার জন্য, এর মধ্যে আবার সামুয়েল তো দুম খাইতেছে, সাথে আমিও খাইতেছি, আমি শামসুমিয়া আমিও দুম খাইতেছি।
ভাই ডাইল দাও, তাই ডাইল দাও, সবজি ডাইল।
একটা রান দিছে রাজু ভাই আমারে দেখিয়া, এই রানটা এখন আমি খাইয়া সত্যি অসাধারণ সেই স্বাদ।
ডাইল একটু পরে দেবো।
সাথে সুমন ভাই আছে, সুমন ভাইও খুব মজা করে খাইতেছে। আমরা পাঁচজন গেছি, পাঁচজনই খুব ভরপুর পেট ভরে খাবার দাবার করলাম।
ভাই তরকারি ভালো হয়েছে নি?